Hello, welcome back to my mini blog. সবাই কেমন আছো? তো আজকে সকাল থেকে মনটা খুব বিরিয়ানি বিরিয়ানি করছিল, আর বরের কাছে আবদার করে ফেললাম। আর আমি আবদার করেছি, আমার বর রাখবে না সেটা হতেই পারে না। তো আজকে রাত্রিবেলা ও আমার জন্য নিয়ে আসলো বাড়িতে বিরিয়ানি। নিউ আশীর্বাদ সেন্টার থেকে বিরিয়ানিটা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এই বিরিয়ানির দোকানটা হচ্ছে অন বাদু রোডে, ঠিক থানার একটু পরেই নিউ আশীর্বাদ বিরিয়ানি সেন্টার। এখানে বিরিয়ানিটা খুব সুন্দর করে হালকা মধ্যে, আর একটা ডিম, একটা আলু আর চিকেন দেয়। সাইজটা চিকেনের অনেকটা ছোট, কিন্তু সত্যি খেতে এক নম্বর। আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগবে তোমরা, আমি জানি না, তোমরা একবার কিন্তু ট্রাই করে দেখতেই পারো এই দাদার দোকানের বিরিয়ানিটা। খুব সুন্দর বিরিয়ানি করে, খুব হালকা করে দেয়, আর তুমি ঠিক যেরকম চাইবে ওরা ঠিক সেরকমভাবেই তোমাকে কেটে দেবে। তো তোমাদের আজকে রাতের ডিনারে কী ছিল দেখেই নিয়েছো। আজকে আমার রাতের ডিনারে আমার ফেভারিট বিরিয়ানি ছিল। তো সবাই কেমন আছো আমাকে জানিও, আর আজকের দিনটা কেমন লাগলো সেটাও জানিও। তো আজকে আমার এখানে মিনি ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে। চলো আজকের জন্য এখানে শেষ করছি। Tata, good night and sweet dream.